জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। শ্রাবণ মাস চলছে, বড় মায়ের জন্ম মাস। এই শুভ জন্ম মাসে আমাদের প্রত্যেকেরই উচিত বাড়িতে বাড়িতে মাতৃ সম্মেলন করা এবং শ্রী শ্রী বড় মায়ের কথাগুলি আলোচনা করা, তার জীবনী, তার পর্যবেক্ষণ বুদ্ধি, সংরক্ষণ বুদ্ধি, তার থাকার কায়দা, সংসার জীবনে তার চলার যে শক্তি, সব কিছুই আমাদের আলোচনা করা এবং আবার পুনরায় সেসব কিছু স্মরণ করা উচিত। কারণ সৎসঙ্গ রেগুলার হয়, সৎসঙ্গে ঠাকুরের কথা আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু বড় মায়ের কথা শুনবার সুযোগ এই শ্রাবণ মাসটা বছরে একবার। তো এই শ্রাবণ মাসে আমরা জানি শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস আর জন্মদিনও আসন্ন। জন্মদিন হলো 14ই শ্রাবণ, আজ 13ই শ্রাবণ, কাল মানে আগামীকাল শ্রী শ্রী বড় মায়ের জন্মদিন। আজ আমরা আলোচনা করব, কাল যেহেতু জন্মদিন, কাল আমাদের কি কি করণীয়, বড় মায়ের কিছু ইচ্ছা, বড় মায়ের কি পছন্দ করতেন, এই সব নিয়েই আজকে আমাদের আলোচনা। শ্রী শ্রী বড় মায়ের ব্যক্তিত্ব। শ্রী শ্রী বড় মা যে শুধু ঘরোয়া ছিলেন, রান্নাবান্না করতেন এমনটা না। শ্রী শ্রী বড় মা ছিলেন নীরব কর্মী। তিনি এত সুন্দরভাবে সমস্ত কাজকে সম্পাদন করতেন, তা ছিল দেখার মতো। আমরা দু পাঁচটা কাজ করতেই যেন হন্তসন্ত হয়ে বিরক্ত ভাব প্রকাশ করি, কাজে ভুল করি, কিন্তু বড় মায়ের কাজের যে ধরন সেটা দেখেও সংসারে কিছু শিক্ষা নেওয়া লাগে। শ্রী শ্রী বড় মাকে সকলে মাতৃরূপে দেখেছে। তার মধ্যে স্নেহময়ী মাতার রূপটি যেমন ছিল প্রবল, ঠিক তেমনি তিনি কঠোর ব্যক্তিত্বেরও অধিকারিণী ছিলেন। তিনি অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্না নারী ছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ব্যক্তিত্ব বিচার করতে পাঁচটি বিষয় দেখা লাগে। যে পাঁচটি বিষয়কে দেখে আমরা ব্যক্তিত্বকে বিচার করতে পারি, শ্রী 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 বড় মায়ের এই পাঁচটা ব্যক্তিত্ব কিন্তু ছিল। প্রথমত, পিতামাতার প্রতি শ্রদ্ধা। দ্বিতীয়ত, কার্য সম্পাদনে তারিত্ব। তৃতীয়ত, পর্যবেক্ষণ শক্তি। চতুর্থত, আত্মসংযমের ক্ষমতা। পঞ্চমত, ধারণা। মানে এখানে ব্র্যাকেটে দেওয়া আছে attachment to the parents, promptness in work out a work, power of observation, power of self control, conception. পাঁচটা পয়েন্ট দেওয়া আছে ব্র্যাকেটে। উপরোক্ত পাঁচটি বিশেষ গুণ শ্রী শ্রী বড় মায়ের মধ্যে বর্তমান ছিল। তিনি নিজ পিতামাতাকে যেমন শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, তেমনি তার শ্বশুর শাশুড়ির প্রতিও ভক্তি শ্রদ্ধা অটুট ছিল।
তিনি তাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছেন অঢেল, তাদের বিশ্বাসের পাত্রীও হয়েছেন। তার সংসার জীবনে আমরা প্রথম অবস্থায় দেখতে পাই তিনি অনেক গালিগালাজ খেয়েছেন, বিভিন্ন রকমের জঞ্জাল সহ্য করে অনেক কষ্ট করে সংসার জীবনে তিনি জয়ী হয়েছেন। আজ আমরা একটুতেই রাগ দেখাই। শ্রী শ্রী বড়মা ছিলেন অন্যরকম। তার সংসারটি প্রকৃত ছিল লক্ষ্মীর সংসার। ঘরের সব জিনিস গুছিয়ে সুন্দর করে রাখতেন, কাপড় জামাগুলো এমনভাবে সুন্দর করে গুছিয়ে রাখতেন, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হতো। শ্রী শ্রী বড়মার কেটে রাখা সবজি থালার উপর সাজানো থাকতো, দেখলে মনে হতো যেন মেশিনে কাটা হয়েছে। লাউ ঘন্ট কাটা, চাল কুমড়ো কাটা, পাতলা পাতলা আলু ভাজা, আলু পটল ছাড়ানো, মুগ্ধ হয়ে দেখতে হতো। এমন সূক্ষ্ম হাতের কাজ একমাত্র স্বয়ং লক্ষ্মীর পক্ষেই সম্ভব। 11 বছর বয়সে সংসার জীবনে তিনি প্রবেশ করেন। শাশুড়ি মায়ের কঠোর অনুশাসন, নানাবিধ ঘাত প্রতিঘাতের মধ্যে শ্রী শ্রী বড়মা রান্নায় পারদর্শী হয়ে ওঠেন। মোচার ঘন্ট, কচু শাকের ঘন্ট, ঢেঁকি শাকের চচ্চড়ি, ডাল ফেলানি, লাবড়া, শাকের ঘন্ট, উচ্ছের চাপড় ঘন্ট ইত্যাদি রান্নায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। এই সম্পর্কে আমরা অনেকভাবে অনেক কথা শুনেছি। এরপর আমরা জানব পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা কি ভালোবাসতেন। বড়মা মাঝে মধ্যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে তার সমবয়সী মায়েদের সঙ্গে আনন্দ করে তাস খেলতেন। সেই সময় মায়েরা শ্রী শ্রী বড় মায়ের সঙ্গে তাস খেলবে বলে নিজের ঘর সংসারের কাজ সেরে সবকে গুছিয়ে তার কাছে হাজির হতেন। শ্রী শ্রী বড়মা তাদের সঙ্গে তাস খেললেও তাদের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতেন না। ওই সব মায়েরা শ্রী শ্রী বড়মার সমবয়সী হয়েও সমান রেখে কথা বলতো, আচারে ব্যবহারে সম্মানজনক দূরত্ব বজায় রাখত। শ্রী শ্রী বড়মা তাদের সঙ্গে হাসি ঠাট্টাও করতেন, কিন্তু তার মধ্যেও একটা সৌন্দর্য ভাব বজায় থাকতো। তার মাথায় সদা সর্বদা ঘোমটা থাকতো। তার সামনে কেউ অশালীনভাবে কথা বলা, বসা, দাঁড়ানো, অশালীনভাবে কাপড় পরা ইত্যাদি সাহস পেত না। শ্রী শ্রী বড়মা বলতেন, শালীনতা মেয়েদের ভূষণ। আমরা এখানে জানতে পারলাম শ্রী শ্রী বড়মা তাস খেলতে ভালোবাসতেন। তাস খেলে তিনি অবসর বিনোদন করতেন। অবসর সময় তিনি বই পড়তেন। বই পড়া তার ছিল খুব প্রিয়। ঠাকুর বলতেন, বড় মায়ের মতো নীরব কর্মী পাওয়া কঠিন। বড় মায়ের জন্মবৃত্তান্ত আলোচনা করলাম না। বড় মায়ের বাবার নাম, মায়ের নাম, তার গ্রামের নাম, তার হওয়ার তারিখ, সন সব কিছুই বারংবার আলোচনা হয়েছে, তাই আজ আলোচনা করলাম না। আমরা প্রত্যেকেই মায়েরা বড় মায়ের পাঁচালী গীত পাঠ করা, তার সাথে বড় মায়ের গান, বড় মায়ের জীবনী ঘরে আলোচনা করা, মাতৃ সম্মেলন যারা অনুষ্ঠিত করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন। কাল একটা শুভ দিন। বড় মায়ের জন্মদিনে বড় মাকে ভালোভাবে সাজানো, মালা পরানো, তার সামনে ভোগ নিবেদন করা সুন্দরভাবে, এগুলো বড় মায়ের কাছে আমরা কাল করতে পারি। কিছু মায়েদের ডেকে এনে বড় মায়ের কথা আলোচনা করা, তার জীবনী আলোচনা করা, তার দয়ার কথা, তিনি কি কি সংসারে আমাদের করতে বলেছেন সেগুলো আলোচনা করা উচিত। আমরা সংসার জীবনে দেখতে পাই শ্রীশ্রী বড় মা না কথাটা কোনোদিনই বলতেন না। তিনি অনেক গালমন্দ খেয়েছেন তার বাড়ির লোকের কাছে শুধু না বলার জন্য। আমরা সংসার জীবনে দেখতে পাই যে পায়েস পায়েস রান্না করতে বলা হয়েছে, তার পায়েস রান্না করা জানা নেই, কিন্তু তবুও তিনি না বলতে পারেননি। কারণ আমরা জানি একটা কথা আছে, জানি না পারি না নেই কো ঘরে, এই তিন কথাই দেবতা হারে। তাহলে এই তিন কথা বড় মা কোনোদিন বলতেন না, কারণ এই কথাগুলো বলা সংসারে মায়েদের অনুচিত। অনেকেই দেখেছি আজকে আমরা অনেকেই দেখেছি গ্রামের ঘরে এখনো পর্যন্ত বাড়ন্ত কথা বলে, বলে বাড়ন্ত আছে কিংবা কম আছে বলেন, কিন্তু বড় মা না কথাটা বলতেন না। এখন আমরা বাড়ির লোকের মুখের ওপর উত্তর করে দিই, না বলে দিই, পারবো না বলে দিই, পরে করবো বলে দিই, কিন্তু শ্রীশ্রী বড় মা না শব্দটা কোনো দিনই অ্যাপ্লাই করতেন না সংসারে। তিনি না কথাটা কোনো দিনই বলতেন না সংসারে। পায়েস রাঁধতে বলা হলে তিনি পায়েস রাঁধতে জানেন না, তবুও পায়েস রান্না করে তিনি পায়েসের ফ্যান গড়িয়ে ফেলেন। যেমনভাবে ভাতের ফ্যান গড়ানো হয় সেভাবে পায়েসেরও ফ্যান গড়ান। তো এইভাবে তার প্রত্যেকটা কাজে ভুল আর ভুল করতে করতে কাজকে মানে সুন্দরভাবে শিখে নেওয়া, এ এক বিরাট কাহিনী। এইটা কাহিনীটা পড়তে গেলে আমাদের অনেক ধৈর্য থাকা যায়, কিন্তু এই কাহিনী কেউ পড়ে নিলে তার মাথায় অনেকখানি বুদ্ধি চলে আসে কিভাবে সংসার করতে হয়। আমরা এই 14ই শ্রাবণ দিনটিতে বড় মায়ের পুজো করব, ভালোভাবে থাকব, নিষ্ঠা সহকারে তাকে প্রণাম করব, প্রণামী নিবেদন করব, ফুল জল মালা প্রদান করব। তার সাথে সাথে আমরা বড় মায়ের জীবনী আলোচনা করব। কাল যেহেতু বড় মায়ের 14ই শ্রাবণ যেহেতু বড় মায়ের জন্মদিন, ওই দিন বড় মা সম্পর্কে বিভিন্ন কথা আলোচিত হবে, তার দয়ার কথা আলোচনা হবে, সব কিছুই আলোচনা করব কালকে। শুভ দিনে আমরা অনেক কিছুই কালকে আলোচনা করব। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।